বর্ষা আসলেই প্রতি বছর জল যন্ত্রণায় ভুগতে হয় বসিরহাটের কয়েকটি ওয়ার্ডের বাসিন্দাদের। এবছরও একই সমস্যায় জেরবার বসিরহাট পৌরসভার আঠেরো উনিশ নম্বর ওয়ার্ড সহ বহু এলাকা। জল নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ায় প্রায় দু মাস নোংরা জলের মধ্যেই বাস করতে হয় তাদের। নোংরা জল ঘরের মধ্যে ঢুকে পড়ায় প্লাস্টিকের বেলচা দিয়ে চেঁছে বার করতে হয় সেই সমস্ত নোংরা এবং জল। এই নোংরা জল ডিঙিয়েই স্কুল যাচ্ছে পড়ুয়ারা। এমনই চিত্র ধরা পড়েছে বসিরহাটের আঠারো নম্বর ওয়ার্ডের ভ্যাবলা মাঝের পাড়া এলাকায়। পার্শ্ববর্তী উনিশ নম্বর ওয়ার্ডের নেওড়া দিঘির ধার এলাকাতেও জলমগ্ন এবং একই দৃশ্য ধরা পড়েছে। এলাকাবাসীদের দাবি, অবিলম্বে জল নিকাশি ব্যবস্থা ঠিক করতে হবে, স্থায়ী পাকা ড্রেন করতে হবে। পাশেই রয়েছে ইছামতি নদী, তারপরেও যেন জল যন্ত্রণা থেকে মুক্ত পাচ্ছেন না বসিরহাটবাসী। স্থানীয়দের দাবি, ড্রেনের মাধ্যমে সেই জল তো নদীতে ফেলা যেতে পারে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না গত প্রায় চার পাঁচ বছর ধরে।
দু মাস এরকম জল আটকে এই বর্ষার থেকে মানে কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
বর্ষা প্রচুর অসুবিধা, ঘরের মধ্যে জল ঢোকে।
মানে ঘরের মধ্যেও জল ঢুকে যাচ্ছে। এই মানে ড্রেন কি ঠিকঠাক নেই?
না, ড্রেন ঠিকঠাক নেই।
মানে আপনারা কি চাইছেন, মানে কি কি হলে
আমাদের সুবিধা হয়, মানে জলটা সরার সুবি মানে ড্রেন দিয়ে সরার সুবিধা হলে আমাদের ঘরে আর জল উঠবে না।
মানে ড্রেনের সমস্যার জন্য এটা হচ্ছে?
হ্যাঁ, ড্রেনের সমস্যার জন্য মানে ক্লিয়ার হচ্ছে না ড্রেনটা, তার জন্য মানে যে জলটা যাচ্ছে জলটা ক্লিয়ার হচ্ছে না, যার জন্য ঘরের ভিতরে উঠছে জল।
আচ্ছা, জল ঢুকে এবং রাস্তায় তো দেখলাম জল জমে গেছে।
ড্রেন, হ্যাঁ, রাস্তায় জল জমে গেছে।
এই তো এই নোংরা জলের উপর দিয়েই যাতায়াত
হ্যাঁ, নোংরা জলের ওপর দিয়েই চলতে হচ্ছে প্রায় দু
প্রায় দু মাস,
দু মাস হবে না বাবা?
হ্যাঁ।
দু মাস।
মানে বর্ষা পড়ে থেকেই কি জল ক্লিয়ার হচ্ছে না?
এ জল ক্লিয়ার কোনো লাইন নেই ও, ড্রেন নেই, কিছু নেই, এই অবস্থা দেখতে তো পাচ্ছেন।
মানে ড্রেন নেই? না, ড্রেন হলে কি ভালো হয়?
ড্রেন হলে অবশ্যই ভালো তো, আর একটা হাই করতে হবে রাস্তাটা।
আচ্ছা, তা আপনারা লোকাল পৌরসভা বা কাউন্সিলর কাউকে জানিয়েছেন কখনো?
কাউন্সিলর তো সবসময় আসছে, দেখছে, দেখি আর কী করবো না বা কী করবে বলুন দিন।
কিছু হচ্ছে না? কার
সব জায়গায় তো এরকম অবস্থা, এখন যেভাবে যা সুবিধা অসুবিধা হয় করতে হবে।
মানে জলটা ক্লিয়ার করার জন্য আপনাদের কী হলে ভালো হয়?
আমাদের জলটা ক্লিয়ার করার কোনো ড্রেন, একটা ভালো ড্রেন হলে হবে বড় দেখে।
ড্রেন হলে।
হুম, ড্রেনটা হচ্ছে না এখন।
তা ড্রেনটা হচ্ছে না কেন?
কাউন্সিলর বলছে বাবা এই অবস্থায় কোথায় কী করবো, শুকনো ফুকনো না হলে কী করে কী করবো।
সে তো গত বছরেও তো একই।
এবার একই কথা বলছে, যাতে এবারে পৌরসভার মাস পিটিশন দিতে হবে।
মাস
এখানে যখন হচ্ছে না তার পৌরসভার একটা মাস পিটিশন দিতে হবে।
তাই তো
তিন চার বছর ধরে আমি এইভাবে দগ্ধ হচ্ছে বাড়ি বাচ্চা কাচ্চা, প্রতি বছর একই অবস্থা, কোনো সুরাহা হচ্ছে না।
মানে প্রত্যেক বছর আসলেই বর্ষায় কোনো সুরাহা হচ্ছে না। মানে আ-
কোনো কথা না, আমরা দল ভোটের কোনো ব্যাপার না, কিন্তু এখন তো আমাদের বর্তমানে এখানে বসিরহাটের মধ্যে একটাই কাউন্সিলর আছে, সেটা কংগ্রেসের, সেটা হচ্ছে বিশু মাস্টার, ঠিক আছে।
হুম হুম
উনি একা পাচ্ছে, তারা দিচ্ছে কি না ইনি পাস করছে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
মানে
হ্যাঁ, এ আগাগোড়ায় কংগ্রেস, এ আগাগোড়ায় কংগ্রেস, এখানে কোনো তৃণমূল আসেনি।
মানে কংগ্রেস থেকে জিতে আছে বলেই কি এখানে কাজ হচ্ছে না?
আর সেটা বলতে পারবো না, ওটা বলতে পারবো না, কারণ আন্দাজে না বলে ওটা কী কিসের জন্য হচ্ছে না, কার জন্য হচ্ছে না, এটা বলতে পারবো না, কিন্তু কাজ হচ্ছে না এটাই জানি।
হুম।